আমি সোহান, ইতালি মাতারা শহর থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই বাংলাদেশের যে ভিএফএস গ্লোবাল সেন্টারের সামনে যে আজকে আন্দোলন হইল, ইতালি ভিসার যে মানে ঝামেলাগুলো হচ্ছে, দীর্ঘদিন হলে পাসপোর্ট ইতালিতে ভিএফএস গ্লোবাল সেন্টার আটকায় আছে, ভিসা প্রদান হচ্ছে না, রিজেক্টও করে দিচ্ছে না, এই আলোকে যে আন্দোলন হলো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেই আলোচনা করার আগে আপনারা একটু ভিডিওটা একটু দেখে আসেন। আজকের যে আপডেট, এই ভিডিওটা একটু 2 মিনিট একটু ভিডিওটা দেখেন, তারপর আমি কথা বলছি।
আপনাদের যে আবেদনগুলো আছে, নোলস্তা যেটা আছে, এটা তো সাসপেন্ড অবস্থা আছে। আপনারা যারা মনে করেন আপনাদের কাগজ অরিজিনাল ভিসা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এটা আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন সেটা হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মাধ্যমে ইটালিতে সুই আছে, সুইয়ে আপডেট করাবেন। মালিককে বলবেন আপনার নোলস্তাটা আপডেট করাতে সুইয়ে, প্রত্যেকের মালিককে বলবেন সুই, ওনারা আমাদেরকে বলছে সুইয়ে আপডেট করার জন্য। সুই, সবাই শব্দটা খেয়াল রাখেন, সুইয়ে আপডেট করার জন্য বলছে। নোলস্তার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। নোলস্তা আপনার নামে, প্রোটোকল নাম্বার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। সুইয়ে আপডেট করার পরেই এম্বাসির কাছে এগুলো শু করে, তারপরে এম্বাসি এগুলো নিয়ে কাজ করতে থাকে। আমরা প্রশ্ন করেছিলাম, আমরা যদি মালিক দিয়ে সুইয়ে আপডেট করি তাহলে আমাদের ভিসা পেতে কতদিন লাগতে পারে? উনি আমাদেরকে বলছে সপ্তাহে কি 2 সপ্তাহের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন যদি মালিক দিয়ে সুইয়ে আপডেট করতে পারেন। আমরা ওনাদেরকে বলেছিলাম যে 23 সালের যে সাসপেন্ড করা কাগজগুলো আছে, এদের মধ্যে তো অনেকেই ভিসা পাচ্ছে, গতকাল তো পেয়েছে, সবাইকে কি সুইয়ে আপডেট করতে হচ্ছে? বলছে হ্যাঁ, একজনও সুইয়ে আপডেট ছাড়া ভিসা পাবেন না, সবাইকে সুইয়ে আপডেট করতে হবে। আপনাদের মালিককে বলবেন সুইয়ে আপডেট করার জন্য, যত তাড়াতাড়ি আপনি সুইয়ে আপডেট করবেন তত তাড়াতাড়ি আপনি ভিসা পাবেন। তবে এই জটিলতাটা আমরা ইনশাআল্লাহ 2 মাসের মধ্যে শেষ করে ফেলবো। আমরা ওনাদেরকে বলছিলাম আমাদের ভুক্তভোগীরা অধীর অপেক্ষা আছে যে আপনাদের থেকে একটা নোটিশ পাবে আপনাদের ওয়েবসাইটে, তারপরে আমাদের ভুক্তভোগীরা যাবে। এখন ওনারা আমাদেরকে বলছে আপনারা জানেন যে অফিসিয়ালি টাইম শেষ, আর আমরা একটা নোটিশ দিতে হলে আমাদের ইটালি থেকে একটা অনুমতি লাগে, তো এই মুহূর্তে অনুমতি নেওয়াটা সম্ভব হচ্ছে না। ওনাদেরকে আমরা ফোর্স করতে পারি না, কিন্তু রিকোয়েস্ট করছি বারবার যে আমার ভুক্তভোগী ভাইয়েরা আশায় আছে আপনাদের থেকে একটা নোটিশ পাবে, তারা নিজের মুখে নিজের চোখে দেখবে, তারপর ওইখান থেকে যাবে, না হয় যাবে না। আমরা তাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি। তারপর ওনারা বলছে ভাই যেহেতু এখন অফিসিয়ালি টাইম শেষ, আমি দীর্ঘ 3 ঘন্টা যাবত আপনাদের সাথে মিটিং করতেছি, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি শুধু আপনাদের এই বিষয়টা না, এই বিষয়টার বাহিরেও আরো কিছু আমাদের আপডেট দেওয়ার আছে। ইনশাল্লাহ আগামীকালকে আমরা এই বিষয়টা নিয়ে একটা নোটিশ প্রকাশ করব। তবে নোটিশ প্রকাশ করি আর না করি, মেইন বিষয় হচ্ছে আপনাদেরকে সুইয়ে আপডেট করতে হবে। সুইয়ে যদি আপডেট না করেন আপনারা ভিসা পাবেন না, আর ভিসা যারা পাবে না তাদের তো 2 মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে, ঠিক আছে? যারা ভিসা পেতে চায় তাদেরকে সুইয়ে আপডেট করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, অ্যাপয়েন্টমেন্ট যারা যে এই যারা সাসপেন্ডের মধ্যে আছেন তারাও SUI আপডেট করতে হবে, ঠিক আছে, রিইস্যু করতে হবে। যারা অ্যাপয়েন্টমেন্টে আপনারা সাসপেন্ড অবস্থায় আছেন, সাসপেন্ডের পরে যারা পেয়েছেন তাদেরটা ভিন্ন, সাসপেন্ডের আগে যারা পেয়েছেন তাদেরকেও SUI আপডেট করতে হবে, ঠিক আছে। আর ফ্যামিলির যে বিষয়টা, ফ্যামিলির বিষয়টা নিয়ে ওনারা কাজ করতেছে, এটা আসলে দৃশ্যমান। ওনারা বলছে আমরা ফ্যামিলি নিয়ে কাজ করতেছি, ফ্যামিলি নিয়ে কোনো সমস্যা নাই, ফ্যামিলির বিষয়টা অতি দ্রুত সমাধান হয়ে যাবে, এটা নিয়ে তারা কাজ করতেছে। তারপরে ওনারা আমাদেরকে অনেক কিছুই বলেছে আমাদের দোষ সম্পর্কে, দোষ আমরা কি কারণে আজকে আমরা এই জটিলতার মধ্যে পড়ে আছি, তারা আমাদেরকে।
উনি ওনার ভিডিওতে বারবার শুধু একটা কথাই বলছিলেন, আপনারা ইতালিয়ান মালিকদের সাথে যোগাযোগ করেন, করে আপনাদের নলস্তাটাকে সুই করানোর ব্যবস্থা করেন বা সুই আপডেট করেন। এইটা আসলে সুই অর্থ উনি কি বুঝছে বা কি বোঝাইতে চাইলো, উনি আসলে কতটুকু ভালো বুঝছেন সেটা নিয়ে একটু প্রশ্ন আছে, সেটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। তার আগে আমরা একটু জেনে আসি সুইটা কি, সুই কোন অফিসের আন্ডারে কাজ করে, সুই থেকে কোথায় কিভাবে আপনারা সুই আপডেট করবেন এবং ইতালিয়ান মালিকদের সাথে কিভাবে সুই নিয়ে কথা বলবেন। এখন আপনি যদি ইতালিয়ানের মালিককে ফোন দিয়ে বলেন আমার সুই আপডেট করায় দেন, তো সুই আপডেট করায় দিতে গেলে একজন ইতালিয়ান মালিক কি বুঝবে? কিছুই বুঝবে না। তো উনি যেভাবে বলছেন কথাটা এইভাবে না বলে অন্যভাবে বলতে পারতেন, সোজা ভাষায় বলতে পারতেন। আচ্ছা, সেটা আমি পরে বলছি, আগে সুইয়ের ফুল মিনিংটা বলে আসি। সুইয়ের ফুল মিনিংটা হচ্ছে ইতালিয়ান ভাষা স্পর্তেলো unico per immigrazione, স্পর্তেলো unico per immigrazione। এইটা হচ্ছে আপনার বিদেশি যে নাগরিকগুলো আছে, বিদেশি নাগরিকদের ইমিগ্রেশনের যে কাজগুলো, বিদেশি নাগরিকদের এই ওয়ার্ক পারমিট প্রদান করা, মালিক যখন আবেদন করে ক্লিয়ারেন্স, মালিকের ক্লিয়ারেন্স, এক কথায় নলস্তা ইস্যু করে এই অফিস। আর এইটাকে কিন্তু আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশে যারা আছি তারা কিন্তু পেফোত্তরা নামেই চিনি এবং এইটাকেই পেফোত্তরা বলে। এটাই পেফোত্তরাই কিন্তু ইমিগ্রেশনের কাজগুলো পেফোত্তরাই করে। তো সুতরাং উনি যে সুই এই নতুন শব্দটা ইউজ না করে আপনার পেফোত বললেই পারতো যে আপনারা মালিক দ্বারা আপনাদের পেফোত্তরায় যোগাযোগ করায় আপনাদের নলস্তাটা আপডেট করানোর ব্যবস্থা করেন। আর এইখানে আপনাদের এইখানে আরেকটা নোটিশ দেখেন, এই নোটিশটা দেখলে আপনারা যেটা বুঝবেন, এই যে সুই আপডেট করা উনি কথা বলছেন, এটা কিন্তু অনেক পুরাতন একটা নোটিশ। এবং এইখানে এই নোটিশটা যদি আপনি ভালো করে পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে নিচে লেখা আছে যে আপনি সুইকৃত যাচাইকৃত মানে যাচাই হওয়ার পর ভিসা প্রদান করবে। তাহলে এইটা কিন্তু আপনার ইতালি পেপোত্তরে থেকে আপনা আপনিই যাচাই করবে, এটা কিন্তু মূলত পেপোত্তরের কাজ। এইখানে আপনি মালিক আইসা কি করবে এইটা আমার মাথায় ঢোকে নাই, হয়তো বা আমারও বোঝার ভুল হইতে পারে। তবে আমি এই বিষয় নিয়ে আরও বিস্তারিত ভিডিও 2 দিন পর আপলোড করব, কারণ এই বিষয় সম্পর্কে আমাকে আগে একটু জানতে হবে। আমি অন্য সবার মতো না জেনে শুনে শুধু হ জব লেকচার দিতে পারবো না। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।